হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার 25-এর যোগ অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। আর কেউ কোনো অঙ্ক না পারলে সেই অঙ্কগুলো আমাকে বলবে, আমি সলভ করে দিব। তাহলে শুরু করা যাক। 1 নাম্বার অঙ্ক কি বলেছে? উপর নিচ যোগ করি। তাহলে এখানে 3 আছে আর নিচে 3 আছে, তাহলে 3-এ আর 3-এ যোগ করতে হবে। তোমরা অনেকেই যোগ পারো না, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি 3-এ আর 3-এ কিভাবে যোগ করবে। 3-এর পরে আমরা আরও 3 ঘর নিব, 3-এর পরের থেকে নিব, 3-এর পরে হয় 4, 4, 5, 6, তাহলে এখানে 6 লিখলাম। তারপর 3-এ আর 2-এ যোগ করতে হবে, 3-এর পরে আরও 2টা ঘর নিতে হবে, তাহলে 3, 3-এর পরে হয় 4, 4, 5, 2 ঘর নিলে হয় 4, 5, 5 দিলাম। তারপর 4 আর 1-এ যোগ করলে 4-এর পরে আরও 1 ঘর নিব, 4-এর পরে আরও 1 ঘর নিলে হয় 5, এই 5। তারপরে দেখো আমরা এখন 5-এর পরে কত ঘর নিব? 2 ঘর। 2-এর পরও 5 ঘর নিতে পারো, চাইলে 5-এর পরও 2 ঘর নিতে পারো, কোনো প্রবলেম নেই। তাহলে আমরা বড় সংখ্যাটার পরেই আমরা 2 ঘর নিব। বড় সংখ্যা কি আছে? 5। 5 আর 2-এর মধ্যে বড় সংখ্যা হচ্ছে 5। 5-এর পরে আমরা 2 ঘর নিই, তাহলে 5, 5 ধরবো না, 5-এর পর থেকে ধরবো, তাহলে 6, 7, তাহলে 2 ঘর নিলে হয় 6, 7। এরপরে আমরা 2 নাম্বার অঙ্কটাতে যাচ্ছি। 2 নাম্বার অঙ্কটাতে আছে 2, নিচে আছে 6। আমি কি বলেছি, যেটা বড় সংখ্যা সেটার পর থেকে নিলেই আমাদের গুনতে সুবিধা হবে। বড় সংখ্যা কোনটা? 2 আর 6-এর মধ্যে 6, তাহলে 6-এর পরে আমরা আরও 2 ঘর নিব, উপরে 2 পর্যন্ত নিতে হবে, 7, 8। 6-এর পরে আমরা 6 ধরবো না, 6-এর পরের থেকে নিব, তাহলে 7, 8 যোগ করলে হয় 8। এবার 8-এর পর থেকে আমরা 7 ঘর নিব, 8-এর পর থেকে 7 ঘর নাও, 8-এর পরে হয় কত? 9। তাহলে 9, 10, 11, 12, 13, 14, 15, এখানে 7 ঘর, তাহলে এখানে হয় 15, 15-র 5, হাতে থেকে যায় 1। এ দেখো 15 তো, এই আমি 15 লিখলাম। 15-র কোনটা বসেছে? 5 বসেছে, হাতে কিন্তু আমাদের 1 থেকে যায়। এই একটা আমরা কার সাথে যোগ করব? এই সংখ্যাটা যোগ করে এটার সাথে যোগ করব। 6 আর 3-এ যোগ করলে 7, 8, 9, হাতে যে আমাদের এই একটা আছে এটা সহ হয় 10, 10-এর 0, হাতে আবার 1 থেকে যায়। 6 আর 1 7, আর হাতে যে একটা ছিল ওটা সহ যোগ করলে হয় 8।
এরপরে আসি 3 নম্বর অঙ্কটাতে, 8-এ আর 3-এ যোগ করব। তাহলে 8-এর পর থেকে 3 ঘর নিই, 9 10 11। এই যে 11-র কোনটা বসাবো? 1 বসাবো। 11 লাস্টেরটা বসাতে হবে, যখন দুইটা সংখ্যা পাবো যোগ করে তখন আমরা লাস্টের সংখ্যাটা বসাতে হবে। লাস্টে আছে 1, 1 বসালাম, হাতে থেকে যায় আবার 1। 11-র 1 বসালাম, হাতে কিন্তু এই একটা থেকে যায়। 6 আর 1-এ যোগ করলে হয় 7, আর এই যে হাতে 1 সহ যোগ করব এটা সহ হয় 8 যোগ করলে। এবার 9-এর নিচে কিছু নেই, 9 বসে যাবে, 5-এর নিচে কিছু নেই, 5 বসে যাবে। এরপরে আমরা 4 নম্বর অঙ্কটাতে যাব। এই যে 4 নম্বর অঙ্কটা খেয়াল করো, 6 আর 3-এ যোগ করতে হবে। 6-এর পরে থেকে গুনবো, 6-এর পরে কত হয়? 7, 7 8 9, 3 ঘর নিলে হয় 9। আর 7-এ আর 2-এ যোগ করলে হয়, 7-এর পর থেকে নিব 8 9, 9 হয়। 8-এ আর 8-এ যোগ করব, 8-এর পর থেকে আরও 8 ঘর নিব, 9 10 11 12 13 14 15 16। তাহলে 8-এ আর 8-এ যোগ করলে কত হয়? 16। 16-র কোনটা বসাবে? এই যে 16-র 6 বসাবে। এই যে আমি এখানে 16 লিখলাম, 16-র লাস্টেরটা বসাবে, লাস্টে যেটা আছে সেটা বসাবে। লাস্টে আছে 6, তাই 16-র 6 বসালাম। হাতে থেকে যায় এই 1, হাতে থেকে যায় এই একটা থেকে যায়। 5-এ আর 2-এ 6 7, আর হাতে ওই যে একটা ছিল সে একটা যোগ করলে হয় 8। তাহলে উত্তর হয় 8 6 9 9। এরপরে আমরা 5 নম্বর অঙ্কটাতে যাব। আর তোমাদের আমার অঙ্কগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেই। 7-এ আর 6, দেখো 7-এ আর 6 যোগ করলে কত হয়? 13। আমি লিখে দিচ্ছি 7 আর 6 যোগ করলে কত হয়? 13। 13-র কোনটা বসাবে? 13-র লাস্টেরটা বসাবে। লাস্টে কত আছে? 3। 13 3 বসাবে, মনে মনে 1 রাখবে, হাতে 1 রাখবে। 13 3 বসালাম, হাতে 1। 9 আর 8-এ যোগ করব, 9 আর 8-এ যোগ করলে হয় এভাবে দেখো 10 11 12 13 14 15 16 17। আর হাতে যে আমাদের 1 থেকে যায়, এই 13 3 বসিয়েছি, হাতে যে 1 থেকে যায় এই 9 আর 8-এ যোগ করলে হয় 17, আর এই হাতে একটা সহ যোগ করলে হয় 18, 18-র 8। হাতে আবারও 1 থেকে যায়, এই 18-র 8 বসালাম, লাস্টেরটা বসালাম, আমি দেখে দিচ্ছি 18, তো 18-র 8 বসালাম, হাতে কিন্তু 1 থেকে যায়। 7 আর 0 যোগ করলে হয় 7, আর হাতে 1 সহ যোগ করলে হয় 8, 8 আর 1-এ যোগ করলে হয় 9। এবার আমরা উত্তর হচ্ছে 9 8 8 3। এবার আমরা 6 নাম্বার অঙ্কটাতে যাচ্ছি।
এবার 6 নম্বর অঙ্কটাতে দেখো, 4-এর পরে আমরা 9 ঘর নিব নাকি 9-এর পরে 4 ঘর নিব, যে কোনো একটা নিলেই হবে। 4-এর পরেও 9 ঘর নিতে পারো, আবার 9-এর পরেও 4 ঘর নিলে সেম উত্তর আসবে। তাহলে যেটা বড় আমরা সেটার পরেই 4 ঘর নেই। 9-এর পর 4 ঘর নাও, 10, 11, 12, 13। 13 তো 13 3 বসালাম, লাস্ট 13-র কোনটা বসাবে? লাস্টেরটা বসাবে, আর হাতে থেকে যায় 1। 13 3 বসালাম, হাতে 1, 8 8 6 যোগ করলে কত হয়? 14 হয়। 8 8 6 14, আর হাতে 1 সহ ওইটা সহ যোগ করবো, হাতে 1 সহ 15-র 5, হাতে আবার 1 থেকে যায়, 4 আর 5 9, আর হাতে 1 সহ 10-এর 0, হাতে আবারও 1 থাকে। এবার 9 আর হাতে 1 সহ 10।
যাচ্ছি। কি বলেছে? পাশাপাশি যোগ করি। কি করব? পাশাপাশি যোগ করব। প্রথমে আছে 2 4 0, তাহলে যেটা প্রথমে আছে সেটা লিখে ফেলি। লিখব কিন্তু একটু স্পেস দিয়ে লিখবো, মানে একটু ফাঁক দিয়ে লিখবো লেখাটা। 2 আছে 2 লিখলাম, 4 আছে একটু ফাঁক দিয়ে লিখবো 4টা, 0 আছে একটু ফাঁক দিয়ে 0টা লিখবো। অবশ্যই তোমরা এখানে ফাঁক দিবে, না হলে লিখতে পারবে না। পরেরটা দেখো কি আছে, 2 3 1 2। পরের যে সংখ্যাটা আছে এটা লেখার জন্য আমরা সে লাস্টের থেকে লিখব। লাস্টে এই সংখ্যাটার লাস্টে কি আছে? 2 আছে। লাস্টে কি আছে? 2। তাহলে 2টা আগে এই সংখ্যাটার নিচেই বসাবো, সংখ্যা বরাবর সংখ্যা বসাতে হবে। 2 আছে লাস্টে, আমরা শেষের থেকে সংখ্যাটা লিখব। তারপর কি আছে? 1। তারপরে আমরা 1টা লিখলাম। তারপর কি আছে? 1-এর পরে 3, তারপর 3 লিখলাম। তারপর 3-এর পরেই আছে 2। 2টা 2-এর উপরে কোনো সংখ্যা আছে নাই, তাই 2টা একটু ফাঁক করে লিখব। 2-এর সাথে কেউ নেই সংখ্যা। তাহলে আমরা প্রথম সংখ্যাটা যেভাবে আছে সেভাবে লিখে ফেলবো, আর পরের যে সংখ্যাটা লিখবো সেটা আমরা লাস্টের থেকে শুরু করব। আমাদের শেষের থেকে শুরু করতে হবে, না হলে কিন্তু অঙ্কটা মিলাতে পারবে না। তাই আমরা শেষের থেকে অঙ্কটা লেখা শুরু করলাম। এরপর আমরা কি করব, এটা আমাদের যোগ করতে হবে। যোগ চিহ্ন আছে, তাই চিহ্নটা আমরা এইখানে লিখে দিলাম চিহ্ন, এটা হচ্ছে যোগ চিহ্ন। এরপরে দেখো 2 আর 0 যোগ করলে কত হয়? 2 আর 0 যদি যোগ করি 2 হয়। শূন্যর সাথে যেই সংখ্যাটাই যোগ করো না কেন সংখ্যাটাই বসে যাবে। সংখ্যা আছে 2, তাই 2 বসে গেছে। 4 আর 1 যোগ করলে হয় 5, 3 আর 2 যোগ করলে হয় 5, 2 2-এর 2 বসে যাবে, কারণ 2-এর উপরে কেউ নেই, তাই 2 বসে যাবে। এরপরে আমরা 2 নম্বর অঙ্কটাতে আসি। কি বলেছে? প্রথমে আছে 2 5 3 7। প্রথমে যেটা আছে সেটা সুন্দরভাবে লিখে ফেলবো, কোনো চিন্তা নেই। ফাঁক দিয়ে লিখতে হবে, লিখবো কিন্তু অবশ্যই ফাঁক দিয়ে লিখবে। 2 5 3 7। আমি কি করেছি, প্রত্যেকটা ওয়ার্ড আমি ফাঁক দিয়ে লিখেছি। তারপরে এই যে এই সংখ্যাটা লিখবে, পরের সংখ্যাটা লাস্টের থেকে লিখতে হবে। প্রথমে লাস্টে কি আছে? 4। এই যে 4টা আমরা প্রথমে লিখব, লাস্টের থেকে শুরু করব। তারপর আছে 2, তারপরে আছে 8, তারপর 8-এর পরে আছে 1। সংখ্যার নিচে সংখ্যা বসাবো, এটা মনে রাখতে হবে, আমাদের সংখ্যার নিচে সংখ্যা বসাতে হবে। এরপরে আমরা কি করব, এটা যোগ করব। তাহলে 7 আর 4 যোগ করি, 7-এর পরে আরও 4 ঘর নিলে হয় 8, 9, 10, 11। তাহলে 7-এর পর 4 ঘর নিলে হয় 11। 11-র কোনটা বসাবো? শেষেরটা বসাবো, 11-র 1 বসাবো, আর হাতে আমাদের 1 রাখবো। 11-র 1 বসালাম, আর হাতে 1। 3 আর 2 যোগ করলে হয় 5, আর হাতে 1 সহ যোগ করলে হয় 6। এবার 5-এ 8-এ আর 5-এ যোগ করব। 8-এ আর 5-এ যোগ করলে হয় কত? 13। তোমরা তোমাদের হাতের আঙ্গুলে যোগ করে নিবে। 8-এ আর 5-এ 13 হয়, 13 3। দেখো 13 যে হয়, 13-র কোনটা বসাবে? যখন দুইটা সংখ্যা হবে তখন লাস্টের শেষের সংখ্যাটা বসাবে। শেষে কত আছে? 3। 13 3 বসালাম, হাতে কিন্তু আমাদের 1 থেকে যায়। তাহলে এটা যোগ করব 2 আর 1-এ 3, আর হাতে 1 সহ 4। এরপরে আমরা 3 নম্বর অঙ্কটাতে আসি। প্রথমে কি আছে? 3 6 2 8, এটা তুলে ফেলবো। 3 ফাঁক দিয়ে তুলবো, 3 একটু ফাঁক দিয়ে 6, একটু ফাঁক দিয়ে 2, তারপর একটু ফাঁক দিয়ে 8। এরপর 4 5 9 1, এটা কি করব? লাস্টের থেকে বসাতে হবে। লাস্টে আছে 1, তারপরে 9 5 4। এবার কি করব? সোজা যোগ করব আমরা। 8 আর 1-এ যোগ করলে হয় 9, 9 আর 2-এ যোগ করলে হয় 10, 11। 11 যে হয়, 11-র শেষেরটা বসাবো, 1 বসাবো, আর হাতে আমাদের 1 থেকে যায়। 6 5-এ যোগ করব, 6 পরে 5 ঘর নিব, 7 8 9 10 11, 11 আর হাতে 1 সহ 12-র 2, 12 2 হাতে আবার 1 থেকে যায়। 4 3 7 আর হাতে 1 সহ 8। এরপরে 4 নম্বরে কি আছে? 3 2 7, যেটা আছে সেটা প্রথমে তুলে ফেলবে একটু ফাঁক দিয়ে, 3 2 7, তারপরে কত আছে? 8 9 6। এটা লাস্টের থেকে বসাতে হবে, আগে 6 লিখবে, তারপর 9 লিখবে, তারপর লিখবে 8। এইবার যোগ করে দিবে, 7-এর পর থেকে 6 ঘর নাও, 8 9 10 11 12 13, 13-র কোনটা বসাবে? 3 বসাবে, আর হাতে 1 রাখবে। 13 3, হাতে থেকে যায় 1, 9 আর 2 10 11, আর হাতে একটাও নিবে 11, আর হাতে 1 সহ 12-র 2 বসবে, আর হাতে আবারও 1 থেকে যায়। 12 যে হয়, 12 2 বসেছে, হাতে 1 আছে। 8 আর 3 হয় 9 10 11, আর হাতে 1 সহ 12।
তাহলে 1 2 2 3 হচ্ছে আনসার। এরপর আমরা 5 নম্বর অঙ্কটাতে যাচ্ছি। দেখো প্রথমে কি আছে 6 8 7, যেটা প্রথমে আছে সেটা লিখবে একটু ফাঁক করে, 6, 6-এর পরে 8টা লিখবে একটু ফাঁক দিয়ে, তারপর 7, 7টা একটু লিখবো ফাঁক দিয়ে, তারপর পরের সংখ্যাটা লাস্টের থেকে বসাতে হবে, সংখ্যার নিচে সংখ্যা দিয়ে বসাবে। প্রথমে লাস্টের থেকে বসাবে 5, তারপরে আছে 6, সংখ্যার নিচে সংখ্যা বসাবো, তারপর আছে 3, সংখ্যার নিচে সংখ্যা বসাবো, তারপর আছে 2, দুইয়ের উপরে আর কেউ নাই তাই দুইটাকে ফাঁক দিয়ে আলাদা করে লিখব, দুইয়ের যেহেতু কেউ নেই দুই একাই বসবে। এরপরে দেখো 7 আর 5-এ যোগ করবো, 7-এর পর থেকে 5 ঘর নাও, 8 9 10 11 12 হয় 12, 12-র লাস্টেরটা বসাবে 2, হাতে আছে 1, 8 আর 6 যোগ করো, 8-এর পরে 6 ঘর নাও, 9 10 11 12 13 14, আর হাতে 1 সহ 15-র 5 বসবে। এই দেখো 15 তো 15-র 5 বসবে, হাতে আবার 1 থেকে যায়, 6 আর 3-এ 7 8 9, আর হাতে 1 সহ 10-এর 0, 10 হয় তো 10-এর 0 বসাবো, হাতে 1 2, আর হাতে 1 সহ 3। এরপর আমরা 6 নাম্বার অঙ্কটা করব। দেখো প্রথমেই 7 আছে, 7টা বসাবো একলা, এরপরে 2 4 5 3, এটার লাস্টের থেকে বসাতে হবে, শেষের থেকে বসাতে হবে। আগে বসাবো 3, 7-এর নিচে বসবে 3, তারপরে বসবে 5, ফাঁক দিয়ে বসাতে হবে, তারপরে উল্টা থেকে বসাবো, তারপর বসবে 4, তারপর বসবে 2। আমরা শেষের থেকে সংখ্যাটা বসিয়েছি। এবার 7-এ 8 3-এ হয় 8 9 10, 10-এর 0 বসাবে, হাতে থাকে 1, 10-এর 0 বসালাম, হাতে থাকে 1 5, আর হাতে একটা সহ 6। এরপর আর তো কোনো হাতে 1 নেই, এরপর 4-এর 4 বসে যাবে, 2-এর 2 বসে যাবে। এটাই হচ্ছে আনসার। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, ভালো লাগলে লিখবে ভালো লেগেছে, আর খারাপ লাগলে লিখবে খারাপ লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।